হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন, এই ব্রয়লার মুরগির যদি গাউট রোগ হয় বা পেটে পানি জমে, সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন বা এ রোগ হলে আপনারা কি চিকিৎসা দিবেন এবং হচ্ছে কি কি ওষুধ ব্যবহার করবেন। আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করেন, বর্তমান সময়ে ব্রয়লার মুরগির যে একটি মারাত্মক রোগ সেটা হলো এই পেটে পানি জমা বা গাউট রোগ বা আইবিএইচ। এ রোগ হলে কিন্তু মুরগি হঠাৎ হঠাৎ করে কিন্তু মারা যাবে, অর্থাৎ প্রতিদিনই কিন্তু মুরগি মরতে থাকবে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এজন্য আপনাদেরকে আগে বুঝতে হবে যে কিভাবে বুঝবেন বা কি লক্ষণ দেখে বুঝবেন হচ্ছে গাউট রোগ হয়েছে। এটার প্রধান যে লক্ষণ সেটা হলো হঠাৎ করেই মুরগি মারা যাবে, প্রতিদিন মুরগি মরতে থাকবে। আরেকটি বিষয়, যদি মুরগি মরার পরে আপনারা দেখতে পান যে মুরগির শরীরে পর্যাপ্ত পরিমাণ পানি জমে আছে, সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনাদের মুরগির গাউট রোগ হয়েছে। আরও একটি বিষয় সেটা হলো মুরগি হঠাৎ করেই কিন্তু নিঃশ্বাস নিবে জুড়ে জুড়ে এবং খক খক করে কাশি দিবে এবং মুরগির বিভিন্ন শরীর কিন্তু ফুলে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে মুরগির গাউট রোগ হয়েছে বা মুরগির শরীরে পানি জমেছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে এবং খুব দ্রুত মুরগির কিন্তু চিকিৎসা করতে হবে, তাছাড়া কিন্তু মুরগি অনেকগুলো মারা যাবে। আর আপনারা এ রোগের চিকিৎসা হিসেবে ব্যবহার করবেন নো আইবিএস, এটি হলো এসিআই কোম্পানির। এটি মূলত আপনারা সকাল এবং বিকালে ব্যবহার করবেন এক মিলি এক লিটার পানিতে, এক মিলি এক লিটার পানিতে, এবং সাথে আপনারা রসুন ব্যবহার করবেন এক গ্রাম এক লিটার পানিতে সকাল এবং বিকালবেলা এটা মূলত ব্যবহার করবেন। এবং দুপুরবেলা আপনারা ব্যবহার করবেন কিডনি টনিক, অর্থাৎ যে কোনো কোম্পানির আপনারা কিডনি টনিক ব্যবহার করবেন। লুমিক্স আছে, ইউরিনেক্স আছে, নেফ্রোকেয়ার আছে, অর্থাৎ যে কোনো ভালো কোম্পানির যদি আপনারা কিডনি টনিক ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত এ রোগ থেকে সুস্থ হয়ে যাবে এবং এই রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। আরেকটি বিষয়, যদি আপনাদের মুরগি অনেক কম হয়, অর্থাৎ নো আইবিএস কিন্তু আপনারা ছোটো ব্যাগ পাবেন না, এটা সর্বনিম্ন একশো এম এল হয়, সেক্ষেত্রে আপনারা নো আইবিএস বাদ দিয়ে লিভোম্যাক্স অর্থাৎ লিভোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন সকাল এবং বিকাল এক মিলি এক লিটার পানিতে, অর্থাৎ নো আইবিএস এর মতনই, জাস্ট নো আইবিএস এর জায়গায় আপনারা লিভোম্যাক্স ব্যবহার করবেন এক মিলি এক লিটার পানিতে। সাথে অবশ্যই রসুন রাখতে হবে, কারণ গাউট রোগে রসুন কিন্তু অনেক ভালো একটা কাজ করে। এবং দুপুরবেলা অবশ্যই আপনারা হচ্ছে লুমিক্স ব্যবহার করবেন। আপনারা যদি এই মাফিক তিন থেকে পাঁচ দিন যদি এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, আশা করি আপনাদের মুরগি খুব দ্রুত গাউট রোগ থাকলে সুস্থ হয়ে যাবে এবং এই রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। সো আপনারা এই রোগের যদি লক্ষণ প্রকাশ পায়, অবশ্যই এই ওষুধগুলো খুব দ্রুত, যত দ্রুত পারেন এই ওষুধগুলো ব্যবহার করবেন এবং মুরগিকে সুস্থ করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।